নমস্কার শ্রীমদ্ভগবদ্গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ বিশ কামই তৈ তৈ তৈরি ঋতান প্রপদে অন্যদেবতা তমতম নিয়ম আস্থায় প্রকৃত নিয়তাশয় অন্য জড় কামনা পাশনা দ্বারা যাদের জ্ঞান অপহিত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন পূর্বক সেই সেই দেবতাদের পশনা করে তাৎপর্য যারা সমস্ত কলুষ থেকে মুক্ত হতে পেরেছে তারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তার প্রতি ভক্তিযুক্ত হয় যতক্ষণ পর্যন্ত জীব জড় জগতের কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারেছে ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে কিন্তু এমনকি বিষয়বাসনার দ্বারা কলুষিত থাকা সত্ত্বেও যদি কেউ ভগবানের আশ্রয় অবলম্বন করে তখন সে আর ততটা বহিরঙ্গা প্রকৃতির দ্বারা আকৃষ্ট হয় না যথার্থ লক্ষ্যের প্রতি অগ্রসর হওয়ার জন্য সে শীঘ্র সমস্ত প্রাকৃত কাম বিকার থেকে মুক্ত হয় ভাগবতে বলা হয়েছে যে সমস্ত জড় কামনা বাসনা থেকে সম্পূর্ণভাবে মুক্ত শুদ্ধ ভক্তই হোক অথবা প্রাকৃত যুক্তই হোক অথবা জড় কলুষ থেকে মুক্ত হোক সকলের কর্তব্য বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা যে সম্বন্ধে ভাগবতে বলা হয়েছে অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেন ভক্তিযোগে যজেত পুরুষ পরম যে সমস্ত স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে তারাই বিষয়বাসনার তাৎক্ষণিক পূর্তির জন্য দেবতাদের শরণাপন্ন হয় সাধারণত এই স্তরের মানুষেরা ভগবানের শরণাগত হয় না কারণ রজ ও তমগুণের মতো নিম্নগুণের দ্বারা কলুষিত থাকার ফলে তারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে দেবাসনার বিধিবিধান পালন করেই তারা সন্তুষ্ট থাকে বিভিন্ন দেব দেবীর উপাসকেরা তাদের তুচ্ছ বিলাসের দ্বারা মহাচ্ছন্ন থাকে এবং তারা জানে জানে না কিভাবে পরম লক্ষ্যে পৌঁছাতে হয় কিন্তু ভগবানের ভক্ত কখনোই এই পরম লক্ষ্য থেকে ভ্রষ্ট হন না বৈদিক শাস্ত্রে ভিন্ন ভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীকে পূজা করার বিধান দেওয়া হয়েছে যেমন রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে ফলে অভক্তেরা মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবানের থেকে শ্রেষ্ঠ কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুরই অধীশ্বর শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে একলে ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্তা তাই শুদ্ধ ভক্ত কখনো তার বিষয়বাসনা চরিতার্থ করবার জন্য দেব দেবীর কাছে যান না তিনি সর্বতভাবে পরমেশ্বর ভগবানের উপরই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করে তিনি সন্তুষ্ট থাকেন ধন্যবাদ